কারোর জীবনে থাকা একজন মাত্র বিষাক্ত মানুষ তার জীবনটাকে স্বর্গ থেকে নরকে পরিণত করে দিতে পারে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের রাজীব ও তার ভালোবাসার মানুষের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাজীব তার ভালোবাসার মানুষ প্রিয়াকে ভালোবেসে তিন বছর আগে বিয়ে করেছিল। বিয়ের আগে তাদের বছর খানেক মতো ভালোবাসার সম্পর্ক ছিল। তখন সব ঠিকঠাকই ছিল, কিন্তু বিয়ের পরে বছর গড়াতে না গড়াতেই তাদের দুজনের সম্পর্কের মধ্যে ভাটা পড়ে। ব্যাপারটার সূত্রপাত ঘটেছিল অবশ্য রাজীবের কাছ থেকেই। প্রিয়া কিন্তু আগের মতোই মন প্রাণ দিয়ে রাজীবকে ভালোবাসত, কিন্তু রাজীবের ভালোবাসার মধ্যে দিনের পর দিন পরিবর্তন লক্ষ্য করতে থাকে প্রিয়া। এই নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া বাঁধে। একটা সময়ের পর অসহ্য হয়ে গিয়ে প্রিয়া মনে করে সব ছেড়ে ছুড়ে চলে যাবে, কিন্তু পরক্ষণে রাজীবের ব্যবহার এসে থমকে যায়। রাজীব সহজে তাকে চলে যেতেও দেয় না। প্রিয়ার এক বান্ধবী নিকিতা এই ব্যাপারে প্রিয়াকে অনেক বুঝিয়েছে। আসলে নিকিতা একজন মনোরোগ বিশেষজ্ঞ। নিকিতার সাথে প্রিয়া যখন এই সকল ব্যাপারে আলোচনা করে তখন নিকিতা প্রিয়াকে উদ্দেশ্য করে বলে যে এটাই কিন্তু প্রকৃতপক্ষে একজন টক্সিক মানুষের বৈশিষ্ট্য। এই টক্সিক মানুষের ব্যাপারটা প্রিয়ার খুব একটা জানা ছিল না, তাই প্রিয়া তার বান্ধবীর কাছ থেকে বিস্তারিতভাবে জীবনে আগত এই টক্সিক মানুষের সংজ্ঞা জানতে চাওয়ায় নিকিতা তাকে বিস্তারিতভাবে সব বলে এবং সাথে এটাও বলে যে সময় থাকতে নিজের জীবন থেকে এই টক্সিক মানুষগুলোকে বাদ দিয়ে দিতে পারলে তবেই নিজের জীবনে বেঁচে থাকা আর দায় বলে মনে হয় না একটা সময়ের পর। টক্সিক মানুষের সংজ্ঞা এবং এদেরকে শনাক্ত করার বেশ কিছু উপায় আর এদের থেকে বাঁচার বেশ কিছু উপায় সম্পর্কে নিকিতা প্রিয়াকে বলে, যে ধরনের মানুষগুলোকে নিজের জীবনে এনে উপলব্ধি করবে যে তারা তোমাকে ধরেও রাখছে না বা ছেড়েও দিচ্ছে না, তোমার সাথে ভালো মতো থাকতেও দিচ্ছে না, আবার তোমাকে তার জীবন থেকে চলেও যেতে দিচ্ছে না। ইচ্ছা হলে সে তোমাকে কাছে ডাকছে আর ইচ্ছা না হলে তুমি হাজারবার ডাকার পরেও সে তোমার কাছে আসছে না। তার ইচ্ছা হলে সে তোমার সাথে দু একটা কথা বলছে আর ইচ্ছা না হলে তোমাকে জাস্ট ইগনোর করে চলে যাচ্ছে। কখনো যদি তোমার মনে হয় যে সে তোমার সাথে ভালো ব্যবহার করছে, আবার পরক্ষণে যদি মনে হয় তোমাকে বিনা কারণে বা ছোটোখাটো বিষয়ে প্রচণ্ড পরিমাণে আঘাত করে সে দিব্য খুশ মেজাজে আছে, বরং খিলখিলিয়ে হাসছে, তাহলে একদম নিশ্চিত হয়ে যাও যে সেই সকল মানুষগুলো তোমার জীবনে বিষাক্ত মানুষের অন্তর্ভুক্ত।
এক কথায় বলা চলে যে এই ধরনের মানুষগুলো তোমাকে হাতের পুতুল বানিয়ে খেলা করছে। এই প্রকারের মানুষগুলোই কিন্তু প্রকৃত অর্থে জীবনে আগত একজন বিষাক্ত বা টক্সিক মানুষ। এই সকল মানুষগুলোর মিথ্যে মায়াজাল থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসা যায় ততই প্রত্যেকের জন্য মঙ্গল। জীবনে এই বিষাক্ত মানুষগুলোকে চেনার আরও বেশ কিছু উপায় রয়েছে। প্রথম, সবসময় নেতিবাচক মনোভাব। তারা সব কিছুতেই খারাপ দিক খোঁজে এবং আশেপাশের পরিবেশে বিষাক্ততা ছড়িয়ে দেয়। এরা কোনোভাবেই তার জীবনে আগত স্পেশাল মানুষটাকে সুখে থাকতে দেয় না। দ্বিতীয়, নিয়ন্ত্রণ করার প্রবণতা। তারা সবসময় তোমাকে বা অন্যদের নিয়ন্ত্রণ করতে চায় এবং নিজের ইচ্ছা চাপিয়ে দেয়। তারা মনে করে যে তাদের ইচ্ছেটাই শেষ এবং সর্বশেষ হওয়া উচিত। তৃতীয়, অতিরিক্ত সমালোচনা। গঠনমূলক সমালোচনার পরিবর্তে তারা সবসময় দোষ খোঁজে ও তোমাকে হীনমন্যতায় ভোগাতে চায়। এই সকল মানুষগুলো কিন্তু একটা সময়ের পর সরাসরিভাবে তোমার মানসিক সমস্যার কারণও হয়ে দাঁড়াতে পারে। চতুর্থ, ঈর্ষা ও প্রতিযোগিতা। তারা তোমার বা অন্যদের সাফল্যে খুশি হয় না, বরং ঈর্ষান্বিত হয় এবং তোমাকে প্রতি পদে পদে ছোট করতে চায়। তারা মনে করে যে তুমি তাদের থেকে উচ্চ পদে যেতে পারোই না। পঞ্চম, সীমা না মানা। এই ধরনের বিষাক্ত মানুষগুলো তাদের ভালোবাসার মানুষের জীবনের ব্যক্তিগত সীমারেখা বা ব্যক্তিগত গোপনীয়তা মানে না এবং তাদের ব্যক্তিগত জীবন নিয়ে অতিরিক্ত হস্তক্ষেপ করে। তুমি যে সেই মানুষটাকে ভালোবাসো সেটা জেনে শুনে সেই ভালোবাসার ফায়দা তোলে। ষষ্ঠ, নাটক তৈরি করা। এই সকল বিষাক্ত মানুষগুলোকে শনাক্ত করার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো যে এরা অন্যদের জীবনে অযথা ঝগড়া বা সমস্যা সৃষ্টি করে এবং সম্পর্কের মধ্যে অশান্তি আনে। এক কথায় এরা বিনা কারণে ভীষণ অশান্তিপ্রিয় হয়। সপ্তম, ভিকটিম মেন্টালিটি। সব কিছুতেই নিজেকে ভুক্তভোগী হিসেবে উপস্থাপন করে এবং কখনো নিজের ভুল স্বীকার করে না। এই হলো বিষাক্ত মানুষ চেনার উপায়গুলো। এই বলে নিকিতা নিজের কথা শেষ করার পর প্রিয়া সম্মতি জানিয়ে বলে উঠল, হ্যাঁ, একদমই তাই। রাজীবের সাথে আমি আমার জীবনের ঠিক এই সমস্যাগুলোরই সম্মুখীন হচ্ছি বর্তমানে। আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই নিকিতা। এই বলে প্রিয়া নিজের কথা শেষ করার পর নিকিতা তখন বলল, আবার জীবনে ভালো থাকতে হলে অবশ্যই এই বিষাক্ত মানুষগুলোকে এড়িয়ে চলার জন্য বেশ কিছু নিয়মাবলী অবলম্বন করা আবশ্যক। প্রথম, সীমা নির্ধারণ করা। পরিষ্কারভাবে তাদের বা তাকে জানিয়ে দাও কোন আচরণ তুমি সহ্য করবে না। সেই মানুষটা যেন দ্বিতীয়বার তোমার সাথে সেই আচরণটা না করে সেই দিকে বিশেষ মনোযোগী হও। দ্বিতীয়, তাদের সাথে বলা কথাবার্তা সীমিত করো। প্রয়োজনে তোমার জীবনে আগত বিষাক্ত মানুষগুলোর সঙ্গে যোগাযোগ সীমিত রাখো এবং প্রয়োজনে বন্ধ করো। তোমার বলা তাদের সাথে অতিরিক্ত কথা বলাকে তারা ভালো চোখে দেখে না। এগুলোকে সরাসরিভাবে তারা তোমার দুর্বলতা বলে মনে করে।
তৃতীয়, নিজের মানসিক শান্তি বজায় রাখো। তাদের অর্থাৎ তোমার জীবনে আগত একজন বা একাধিক বিষাক্ত মানুষের নেতিবাচক মন্তব্যে প্রভাবিত না হয়ে নিজের ওপর আত্মবিশ্বাস রাখো। নিজের ওপর আত্মবিশ্বাস থাকলে এবং নিজেকে ভালোবাসলে কোনো বিষাক্ত মানুষের অনুপস্থিতি তোমাকে কখনোই কষ্ট দেবে না। চতুর্থ, নিজেকে মূল্য দিও। তোমার আত্মসম্মান রক্ষায় কোনো আপোষ করবে না। মনে রাখবে, অন্যকে মূল্য দেওয়ার আগে সবার প্রথমে তোমার নিজেকেই মূল্য দেওয়াটা আবশ্যক। বিষাক্ত মানুষগুলো সবসময় তোমার কাছে মূল্য পেতে চাইবে। সেই মূল্যটা সবার থেকে ঊর্ধ্বে হলেও কোনো ক্ষতি নেই, এটা তারা চাইবে। কিন্তু এই ক্ষেত্রে বিশেষ রকমভাবে সাবধানতা অবলম্বন করা তোমার খুবই দরকার। পঞ্চম, সমর্থন ব্যবস্থা গড়ে তোলো। ইতিবাচক ও সহানুভূতিশীল মানুষের সঙ্গে সময় কাটাও। দেখবে এই সকল ভালো মানুষদের সাথে সময় কাটালে তুমি নিজের থেকেই তোমার জীবনে আগত বিষাক্ত মানুষগুলোকে চিনতে পারবে এবং যতই তাদের চিনবে ততই তাদের থেকে দূরত্ব বজায় রাখতে তোমার নিজেরই ইচ্ছা করবে। ষষ্ঠ, না বলতে শেখো। অপরাধবোধ ছাড়া এই টক্সিক মানুষের অনুপযুক্ত চাহিদা প্রত্যাখ্যান করো। টক্সিক মানুষগুলো যদি তোমার ভালোবাসার মানুষও হয়ে থাকে তাহলেও সবসময় তাদের সব কথায় সম্মতি দেওয়াটা বন্ধ করো। এতে তারা তোমাকে ভীষণ রকমভাবে সস্তা বলে মনে করতে পারে। সপ্তম, দূরত্ব বজায় রাখো। যদি তারা বারবার তোমাকে মানসিকভাবে আঘাত করে তবে তাদের থেকে স্থায়ীভাবে দূরে থাকো। নিজের ভালো করার জন্য বা নিজেকে ভালো রাখার জন্য যত তাড়াতাড়ি সম্ভব নিজের জীবন থেকে এই ধরনের বিষাক্ত মানুষগুলোকে সরিয়ে ফেলা উচিত। বন্ধুরা, নিজের জীবনে বিষাক্ত মানুষ চিনতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বিষাক্ত মানুষের মায়াজালে আটকা পড়ার থেকে একা থাকা ঢের ভালো। দ্বিতীয়ত, একটা ভুল মানুষের সঙ্গে চারটে হাসি খুশি ছবি তোলার থেকে একলা টেবিলে বসে নিজেকে উদযাপন করা অনেক শ্রেয়। তৃতীয়ত, মিথ্যে মানুষের সাথে কখনোই সুখে থাকা যায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।